ঠিক করে বাবু হয়ে বস, মাথা গরম করাবি না, মেরে দেবো একবারে। যত ইয়ে লাগে। নে তাতি নে, তাতি নে, নে দিচ্ছি নে,
মটরশুঁটি খাবো না, ফেলে দাও।
উফ নে ফেলে দিয়েছি। তাকা এদিকে তাকা, কি হয়েছে?
কিছু না, কিছু না,
হ্যাঁ কই তোকে দেখাই তো যাচ্ছে না, কই চলে গেলি?
না।
এখনো কারেন্ট দেয়নি। Hello friends, hi everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তোমাদের অনেক অনেক ভালোবাসা দিয়ে পূজা ভবন ব্লগের নতুন একটা ভিডিও আজকে আবার শুরু করছি। আশা করি পুরো ভিডিওটা দেখবে আর তোমাদের সবার খুব ভালো লাগবে। আর সবাইকে বলি গুড মর্নিং। সকাল নটা বেজে গেছে, যা বোতলটা পড়ে গেল। আজকে সকাল দিয়ে উঠে, মানে সকালে উঠতে উঠতে এতটাই লেট হয়ে গেছে, সকাল দিয়ে উঠে কোনো ভিডিও মানে ক্লিপ নিতে পারিনি। তো একদম নটা থেকে আজকে ভিডিওটা চালু করছি। তো দাদাভাই অলরেডি দোকানে চলে গেছে, অর্পণ স্কুলে চলে গেছে। আজকে উঠতে দেরি হয়ে গেছে বলে অর্পণকেও রেডি করলাম, তাড়াতাড়ি করে ওকে আগে স্কুলে পাঠালাম, তারপর তোমাদের সাথে কথা বলছি। আর জানি না আমাকে কতটা ভালো দেখা যাচ্ছে, কারণ এই দেখো এইখানে এই ওপরের লাইটটা না কেটে গেছে। এইখানে যে লাইটটা থাকে সেটা কালকে দেখি ফট করে কেটে গেছে। আর তোমাদের দাদাভাই ওখানে খুলে রেখেছে, কারণ এক বছর ওটা ওয়ারেন্টি আছে। সবে তিন চার মাস হয়েছে, নভেম্বরের তেইশের নভেম্বরে নেওয়া হয়েছে, আর এই তো মানে ডিসেম্বর এক নভেম্বর ডিসেম্বর এই জানুয়ারি তিন মাস মতো হয়েছে, দু হাজার চব্বিশের জানুয়ারি। তো এক বছর ওয়ারেন্টি আছে, তার মধ্যেই লাইটটা ফট করে কেটে গেল। যাই হোক, ওটা নিয়ে যাবে দোকানে, আশা করি পাল্টে দেবে। আর ওই জন্য খুলে রেখে দিয়েছে। আর ওই লাইটটা না খুব একটা জোর হয় না, মানে এই লাইটটায় যতটা জোর হয় ওই লাইটটা অতটা জোর হয় না। আমি যখন ভিডিও করি, তোমাদের সাথে কথা বলি বা কোনো শর্ট করি, তখন আমি এই লাইটটা জ্বালাই, দুটো লাইটই জ্বলে, আলোটা বেশ ভালো হয়। আর আমি এখানে চান টান করে সব কাজটা সেরে এই দেখো এখানে আমি তরকারি দিয়ে নিয়ে বসে পড়েছি। ভাবছি কি রান্না করবো, আজকে হচ্ছে শনিবার, ভাবছি একটু পনির করবো। তোমাদের দাদাভাই পনিরের জন্য টাকাও দিয়ে গেছে, পরম যাবে, পরমকে দিয়েই ভাবছি পনিরটা আনাবো। তো পনির করব আর মুগ ডাল একটু ভাবছি ভেজ ডাল করব, সবই আছে, গাজর ফুলকপি মটরশুঁটি, একটু পনির দিয়ে দেবো, দিয়ে ভেজ ডাল করব। আর ঝিরিঝিরি করে আলু ভাজবো। অর্পণ আলু ভাজাটা খুব ভালো খায় ভেজ ডালের সাথে, আর ভেজ ডালের সাথে ঝিরিঝিরি আলু ভাজাটা না বেশ ভালো লাগে, আমারও খুব ভালো লাগে। তো দেখি, আমি ভাবছি সকাল থেকে যে তোমাদের সাথে একবারও কথা বলা হয়নি, ভিডিও করা হয়নি, তো ওই জন্য ইন্ট্রোটা দিয়ে নিলাম, মানে ফার্স্ট ভিডিওটা করে নিলাম। এরপর দেখাচ্ছি কী কী রান্না করছি, কী কী হচ্ছে। তো বিছানা টিছানা গুছিয়ে ফেলেছি আজকে, সব কাজটা করেই তারপর তোমাদের সাথে কথা বলতে নেমেছি। তো চলো পুরো ভিডিওটা দেখো। তোমাদের সাথে কথা বলতে বলতে কি বাসি বাজি ময়লার গাড়ি চলে এসছে, ওই জন্য আবার ময়লা কটা দিয়ে এলাম, মানে কাগজপত্র ছিল কতগুলো সেগুলো দিয়ে এলাম। আর আমি পুরো হাঁপাচ্ছি, বুঝতেই পারছো, কারণ হচ্ছে সকালবেলাটা মানে যাদের বাচ্চাদের সকালে স্কুল থাকে, মর্নিং স্কুল থাকে, তাদের মায়েরাই বোঝে যে সকালবেলাটা কতটা ইয়ে, টিফিন রেডি করো, বাচ্চাকে ওঠাও, দাঁত মাজাও, ব্রাশ করাও, খাওয়াও, আবার রেডি করো, করে সকালে আবার স্কুলে দিয়ে আসো। সবারই বাচ্চা কাচ্চা স্কুলে পড়লে সে সকালেই হোক বা দুপুরেই হোক, মানে একটা চাপ তো থাকেই, তাড়াহুড়ো থাকে, কিন্তু সকালবেলাটাই মর্নিং স্কুল মানে সাড়ে সাতটার মধ্যে রেডি করে পাঠানো শীতকালে, গরমকালে অসুবিধা হয় না, গরমকালে কিন্তু পাঁচটাতে উঠে পড়তে পারি, ভোর হয়ে যায়, কিন্তু এখন দেখো ছটা সাড়ে ছটাতে উঠতেও যেন ভীষণ ইয়ে লাগে, সব মানে আলোই ফোটে না ঠিক মতো। তো ওই জন্য রেডি টেডি করে একবারে এইসব করতে গিয়ে না পুরো হাঁপিয়ে উঠি। তারপরে মানে এই বেলা একটা দেড়টা পর্যন্ত পুরো রান্না ঠান্না সব কাজকর্ম থাকে, তারপরে আবার হালকা হয়ে যায় কাজের ইয়েটা, অতটা আর কাজের চাপ।
এখানে আমি রান্না বসিয়ে দিয়েছি। আর বললামই আজকে শনিবার, তো ওই জন্য নিরামিষের দিন একটু ভেজ ডাল করবো বলে, তাই জন্য গাজর, ফুলকপি, পনির, মটরশুঁটি, বিনস ছিল না, তো এগুলো দিয়েই ভাজা করছি। আর এখানে জিরা আদা বেটে রেখে দিয়েছি, এখানে পনির মানে কেটে রেখেছি। আর কারেন্ট নেই জানো তো, আজকে সবচেয়ে সমস্যা হচ্ছে এটাই। সকাল নটা দিয়ে কারেন্টটা চলে গেছে, মানে অ্যানাউন্স করেছে, মাইকে বলেছে, ঠিকমতো শুনতে পাইনি, তো ওই জন্য ফোনেও আজকে ঠিকমতো চার্জ নেই, আর এদিকে কারেন্টটাও নেই। আর কতটা এগিয়ে নিয়ে এসেছি গ্যাসটা জানলার দিকে, তবুও কিন্তু আলো ঠিকমতো পাচ্ছি না। তাই জন্য যে রান্নার মানে যাই রান্না করি পুরো ভিডিও দিতে পারবো না, দেখতেই পাচ্ছ অন্ধকার, তোমাদেরও দেখতে অসুবিধা হবে। এখানে জিরে তেজপাতা দিয়ে জিরে আদা বাটাটা দিয়ে দিলাম, এবার ডালটা দিয়ে দেবো একটু নেড়ে চেড়ে। তারপর নামানোর আগে তো ঘি গরম মশলা, এটা তো ভেজ ডালে হচ্ছে মাস্ট, এটা দিয়ে তারপরে আমি ডালটা নামিয়ে ফেলবো। আর ওদিকে একদমই দেখুন আমার বেসিনের মধ্যে অবস্থা একদম বিচ্ছিরি, মানে বাসন কোসন সব রয়েছে, কিচ্ছু আজকে মাজা ঘষা হয়নি। আর ঠান্ডার দিনে কাজ একদমই এগোতে চায় না, মানে তাও আজকে ঠান্ডাটা কমই আছে, রোদ উঠেছে বললাম। আর দেখো কারেন্ট নেই, লাইট জ্বালাবো আর কি করে, তো এই অন্ধকারেই রান্না করতে হচ্ছে, আর বাইরের আলোটা কোনো রকম একটু একটু এসছে। আর এইখানে দুপুরবেলা বলেছিলাম ঝিরিঝিরি করে আলু ভাজবো, তো দুপুরে এখন দুপুর আড়াইটে মতো বাজে, দুটো আড়াইটে, এখনও কারেন্ট আসেনি, এখনও অন্ধকার। তো আলু ভাজছি, আর ওদিকে অর্পণ বদমাইশি করেই যাচ্ছে, ওর আবার আলু ভাজা না হলে ও মানে ভাত খাবে না, এরকম একটা ব্যাপার। তো ওই জন্য আলুটা ভেজে তোমাদের দাদাভাইয়েরটা টিফিন ক্যারি করে তুলে রেখে দেবো, আর অর্পণকে খাইয়ে দেবো। আর দেখো অর্পণ এখান দিয়ে কথা কী যেন বলছিল আমাকে, আর আমি বকা দিচ্ছিলাম। ওখান দিয়েও কী করে জানো, ওই যে ঘিয়ের কৌটো নুনের কৌটো সব আছে, ওখান দিয়ে মানে ঠেলে ঠেলে ফেলে দেয়, বেসিনের মধ্যে পড়ে যায়, ওই রকম হাত বাড়িয়ে বাড়িয়ে বদমাইশি করে। তো এই আলু ভাজাটা খেতে আমার তো বেশ ভালো লাগে, আর এরকমভাবে আলু ভাজলে মুগ ডাল দিয়ে খেতে কিন্তু ভালোও লাগে।
তাকা এদিকে তাকা, কি হয়েছে?
কিছু না, কিছু না,
হ্যাঁ কই তোকে দেখাই তো যাচ্ছে না, কই চলে গেলি?
না।
এখনো কারেন্ট দেয়নি, কই তোকে দেখাই তো যাচ্ছে না, কই দেখি একটু।
কই? হাট।
এই তো।
ও হ্যাঁ, আলোর জন্য দেখা যাচ্ছে না। কারেন্ট দেয়নি রে। আলু ভাজা টলে ভাত দিয়ে দেবো তো? আলু ভাজা হয়ে গেলে ভাত খেয়ে নে।
আজকে ঘরেও দেখো জানলা দরজা সব খুলে রাখতে হয়েছে, মশার যা উৎপাত হবে মানে বলার কথা না। জানলাটা খুলে রাখলে জানলার পিছনে আমার নানা রকমের গাছ লাগানো আছে তো খুব মশার উৎপাত হয় জানো। আর দরজাটাও আজকে পুরো একদম খোলা রয়েছে, আলো আসছে না বলে। আর দেখো অর্পণ কীরকম বদমাইশি করছে, মানে ভিডিও করছে, তোমাদের দাদাভাই ভিডিওটা করে দিচ্ছে আর ও সমানে হাত পা ছুড়েই যাচ্ছে, মানে এত বদমাইশি করে বলার কথা না। খেতে বসলে কি হবে, আমি খাওয়াচ্ছি, ও কিন্তু ওর কুটকাম করেই যাচ্ছে। দেখো একটুও কি সুস্থ আছে, এরকম কে আছে তুমি বলো? ওর একটা লেজ লাগালেই কিন্তু মানে ওই বলে না, মানে লেজ ছাড়া হনুমান হলে যা হয়, গাছে গাছেই শুধু উঠতে পারে না, এটাই যা। তাছাড়া কিন্তু একদম সব সময় ওর হাত পাগুলো চলতেই থাকে। আর ওই ভাত নেবে একটু করে, আলু ভাজা লাগবে, পনির লাগবে, সব দিতে হবে। আর এখানে হাতে কুটকামও সমানে করেই যাচ্ছে। যে চলো ওকে খাইয়ে নিয়ে আমরাও খাওয়া দাওয়া করবো। আর একদম সন্ধেবেলায় একটু শুয়েছিলাম, তারপরে সন্ধেবেলায় উঠে তো ও আমার শ্বশুরমশাই বললো ছোলা সেদ্ধ করে রেখেছে, তো অর্পণকে বললো ছোলা সেদ্ধটা একটু মাখিয়ে দিতে, তো মাকে বল মাখিয়ে দিতে। তো ওই জন্য দেখো ছোলাটা মাখাবো। ছোলা সেদ্ধ মাখতে কিন্তু আমার খুব ভালোই লাগে। আর ওদিকে অর্পণের জন্য ম্যাগি করেছি, ও আজকে বললো একটু ম্যাগি খাবে। প্রথমে ভেবেছিলাম ম্যাগিটা একটু ডিম দিয়ে ভেজে দেবো, কিন্তু ও বললো না। আর তার মধ্যে দেখলাম এই ছোলা সেদ্ধটা নিয়ে যেই আমি বসবো তখন ও ওটাও খাবে, ওই জন্য আর ডিমটা দিলাম না। শুধু ম্যাগিটা, যেহেতু ম্যাগিটা করা হয়ে গেছে, নাহলে পারে আজকে ম্যাগিটাও করতাম না। এই সন্ধ্যাবেলায় ছোলা সেদ্ধটা মাখালে ভালো করে ও খেত, আর ম্যাগিটা করতো না। কিন্তু ম্যাগি অর্ধেক করা হয়ে গেছে, তারপর ও দাদু বললো যে ছোলা সেদ্ধ করা হয়েছে মাখার জন্য। তো ওই জন্য পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি, পেঁয়াজ, লঙ্কা, নুন, তেল, ধনে পাতা একটু দেবো, দিয়ে ভালো করে ছোলাটা মাখবো। ছোলা সেদ্ধ মাখা খেতে কিন্তু বেশ ভালো লাগে। স্কুল লাইফে এরকম মাখা অনেক খেয়েছি, মানে ছোলা সেদ্ধ থেকে শুরু করে টিফিনের সময় ঘুগনি, আলু কাবলি, তারপর হচ্ছে এমনি আমড়া মাখা, কুল মাখা, মানে পেয়ারা মাখা, এইসব মাখা টাখা খেতে বেশ ভালো লাগতো। আর স্কুল লাইফে এগুলো বেশ বেশি পাওয়া যেত, স্কুল ছুটির সময়, টিফিনের সময় এটা এগুলো হতো। এখনকার ছেলেপেলেরা তো এই মাখা টাখা খুব কমই খায় বলতে গেলে। তো অর্পণ ওদিকে বদমাইশি করেই যাচ্ছে, ওকেই বললাম একটু ভিডিও করে দে। আর আজকে খুব বেশি একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, বললাম যে কারেন্ট ছিল না, ঘরের ভেতরে ভিডিও করা যাচ্ছিল না, অন্ধকার অন্ধকার ছিল। আর এই দেখো ছোলা সেদ্ধের মধ্যে আমি অলরেডি মানে পেঁয়াজ আর লঙ্কা কুচিয়ে দিয়ে দিয়েছি। এবার একটু নুন দেবো, যা নুন শেষ হয়ে গেছে নুন ঢালতে হবে প্যাকেট থেকে। তো আর একটু তেল, সর্ষের তেল দিয়ে দেবো, দিয়ে ছোলাটাকে ভালো করে মাখবো। আর ওদিকে অর্পণের ম্যাগিটা ঠান্ডা হয়ে যাচ্ছে, ওর ম্যাগিটা আমি আগে না দিয়ে নিই। আর এই যে ধনে পাতা বের করে রেখেছি, ফ্রিজ থেকে বের করে রাখলাম, তো কিছুটা ধনে পাতাও কুচিয়ে এর মধ্যে দিয়ে দেবো। আর ও সমানে ফোনটা নাড়িয়ে যাচ্ছে দেখো, ওই জন্য ভিডিওটা এমন হয়েছে। ছেলে পেলে মানুষ ভিডিও করলে যা হয় আর কি।
এই যে ধনে পাতাটাও কুচাবো, কুচিয়ে নিয়ে তারপর ছোলার মধ্যে দিয়ে দেবো। আর আমাকে দেখে মনে হচ্ছে না জম্মের শীতে ধরেছে, সত্যিই তাই ভীষণ শীত করছে গো আমার। মানে আর একটুখানি শুয়েছিলাম তো, শুয়ে উঠলে পারে আরও বেশি শীত করে। এই যে ম্যাগি হয়ে গেছে অর্পণের, ম্যাগিটা এবার তুলে দিয়ে দেবো অর্পণকে, নাহলে ঠান্ডা হয়ে যাবে। ও আবার ঝোল ঝোল ম্যাগি খেতে ভালোবাসে। আর কিছু আজকে বলবো না বেশি কিছু, আর বেশি বড়ও করবো না ভিডিওটা। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবে। এরকম ছোটো ছোটো ভিডিও পেতে গেলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, ফেসবুক দিয়ে দেখলে ফলো করে দিও। তো চলো আজকে এই পর্যন্তই, পরের দিন নেক্সট ভিডিও ঠিক টাইমে পেয়ে যাবে। তো ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবাইকে টাটা। আর আজকের মতো বাই বাই।